ক্যাপকাটে VPN connect হচ্ছে না, কারো তো ক্যাপকাটে ওয়াটারমার্ক চলে আসছে, কারো তো আবার ক্যাপকাটে not internet দেখাচ্ছে। তাহলে কথা হচ্ছে, এই ক্যাপকাট ছাড়া আপনি অন্য কোনো অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন একদমই ক্যাপকাটের মতন? হ্যাঁ, আপনিও পারেন।
ভাই, আমার তো VPN কানেক্ট হচ্ছে না, আমি কি করব?
ভাই, আমাদের ক্যাপকাটের সমস্যা হচ্ছে, কিছু করেন।
A few moments later.
Guys, আমরা যখন একটা ভিডিও শ্যুট করি, তারপরে সেই ভিডিওটাকে নিয়ে আসি আমরা এডিটিং করার জন্য। দেন এডিটিং করার সময় আমাদের মাথায় একটা অ্যাপসই চলে আসে, সেটা হচ্ছে ক্যাপকাট। আর এই ক্যাপকাট দিয়ে আমরা খুবই Pro Level Video Editing করতে পারি এবং কি সেখানে অনেক ধরনের ইফেক্ট আমরা পেয়ে যাই। দেন কথা হচ্ছে, আমরা যখন ক্যাপকাট দিয়ে ভিডিও এডিটিং করতে যাই সে সময় কিন্তু অনেক ধরনের অনেক সমস্যাই দেখা দেয়। কারো তো ক্যাপকাটে VPN connect হচ্ছে না, কারো তো ক্যাপকাটে ওয়াটারমার্ক চলে আসছে, কারো তো আবার ক্যাপকাটে not internet দেখাচ্ছে। তাহলে কথা হচ্ছে, এই ক্যাপকাট ছাড়া আপনি অন্য কোনো অ্যাপস দিয়ে ভিডিও এডিটিং করতে পারেন একদমই ক্যাপকাটের মতন? হ্যাঁ, আপনিও পারেন। তাহলে সেই অ্যাপসটা আপনারা পাবেন কোথায় এবং কি সেই অ্যাপসটা কী অ্যাপস আমি আপনাদেরকে বলতেছি। তার আগে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখেন, একদমই ক্যাপকাটের মতন Pro Level Video Editing করতে পারেন, সেখানে একবারে ক্যাপকাটের মতনই ইফেক্ট পেয়ে যাবেন এবং কি আপনারা ক্যাপকাটে যে কাজটি করেন সেখানেও কিন্তু সেই কাজটি করতে পারেন। এটা হচ্ছে একটা ক্যাপকাটের এডিটিং, আর এটা হচ্ছে একটা সেই অ্যাপসটির এডিটিং। আপনাদের যেই অ্যাপসটি আমি বলতে যাচ্ছি সেই অ্যাপসটির এডিটিং এটা। তাহলে এর মধ্যে পার্থক্য কিচ্ছুই নেই। তাহলে চলেন আমি সেই অ্যাপসটির নামটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন, সাথে সাথে কিন্তু অ্যাপসটা আপনারা পেয়ে যাবেন। দেন এটা একদমই ফ্রি, না কোনো VPN লাগবে, না কোনো ইন্টারনেট লাগবে। শুধু যখন আপনারা ইফেক্ট ইউজ করবেন সে সময় আপনার ইন্টারনেট থাকতে হবে। আপনার কোনো সমস্যাই দেখা দেবে না এবং কি আপনার কোনো ইফেক্টেও সমস্যা দেখা দেবে না। আপনারা ক্যাপকাটে যেই ইফেক্ট পেয়ে যান সেই অ্যাপসটিতেও সেই ধরনের ইফেক্ট পেয়ে যাবেন।